তিনি জিজ্ঞেস করলেন তিনি জিজ্ঞেস করলেন যে আল্লাহ জাল্লা শানুহু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কে? তিনি আবার কে যার উপরে দরুদ পড়তে বলতেছেন মোহর আদায় হয়ে যাবে, তিনি কে? আল্লাহ জাল্লা শানুহু হুকুম দিলেন যে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সেই সাথে ওয়া আলা আলে মুহাম্মদ, আপনি রাসূলের পাকের আওলাদ আহলে বাইতের উপরেও দরুদ পড়ুন। তার কারণ এরপরে আল্লাহ জাল্লা শানুহু বলেন যে হ্যাঁ, আদম আলাইহিস সালাম তিনি হচ্ছেন আখেরি জামানার নবী, সৃষ্টির শুরু কিন্তু প্রেরণের দিক থেকে জমিনে সবার শেষে, তিনি আখেরি নবী। তবে হ্যাঁ, তবে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আরেকটা বিষয় জানিয়ে দিলেন যে তিনি জমিনের মধ্যে আখেরি নবী, কিন্তু হ্যাঁ, যদি সে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি যদি সৃষ্টি না করে দিতাম তাহলে আজকে আদম এবং হাওয়া তোমরাও সৃষ্টি হতে না, আজকে তোমরাও সৃষ্টি হতে না। যার উপরে দরুদ পড়ার হুকুম হয়েছে মোহর আদায়ের জন্য, ওই সত্তা যদি না হতো তাহলে আমি আপনাকেও সৃষ্টি করতাম না। দালাইলুল খায়রাতের হাশিয়ার মধ্যে উল্লেখ রয়েছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম দিলেন যে ওনার রসুলের পাকের উপরে এবং আহলে বাইতের উপরে দরুদ পড়তে মোহর আদায় হলো, এবং আল্লাহ পাক জানালেন যে তিনি আখেরি জামানার নবী এবং তিনাকে যদি সৃষ্টি না করতাম তাহলে আদম আলাইহিস সালাম আপনাকেও সৃষ্টি করতাম না। বৃহস্পতিবারের রাত অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানজুল উম্মালের প্রথম খণ্ড, কানজুল উম্মালের প্রথম খণ্ড দুইশত পঞ্চাশ পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার একশত চুয়াত্তর, হাদিস নাম্বার দুই হাজার একশো চুয়াত্তর। কানজুল উম্মালের প্রথম খণ্ডর হাদিসের দুই হাজার একশত চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন বৃহস্পতিবারের দিন আসে, বৃহস্পতিবারের যখন দিন আসে তখন আল্লাহ পাক ফেরেশতাদের কিছু জিনিস দিয়ে প্রেরণ করে দেন। বৃহস্পতিবার দিনে আল্লাহ পাক ফেরেশতাদেরকে আপনার স্বর্ণের কলম, স্বর্ণের কলম এবং রূপার কাগজ, যেটাকে চাঁদি বলি আমরা, রূপা, এই রূপার কাগজ এবং স্বর্ণের কলম ফেরেশতাদেরকে দিয়ে বৃহস্পতিবারের দিনে আল্লাহ পাক ছেড়ে দেন।
লিস্ট তৈরি করার জন্য বৃহস্পতিবারের দিন থেকে নিয়ে এটা ক্লোজিং করা হয় জুমার রাত্রি থেকে নিয়ে একেবারে কাল জুম্মা পর্যন্ত, কাল জুম্মার মাগরিবের আগ পর্যন্ত এই লিস্ট তৈরি করার জন্য আল্লাহ জাল্লা শানুহু স্বর্ণের কলম এবং ফেরেশতাদের দিয়ে রূপার কাগজ দিয়ে ছেড়ে দেন। ইনাদের ডিউটি কি? ইনারা জুম্মার আজকে রাত্রি, আজকে জুমরাতের রাত্রি, এই রাত্রি থেকে নিয়ে আগামীকাল জুমার দিন পর্যন্ত কারা কারা দরুদে পাক আল্লাহর হাবিবের উপরে পড়েছে তাদের অন্তরকে আল্লাহ পাক নিফাক থেকে পাক করে দেন। তাদের অন্তরকে তাদের অন্তরকে আল্লাহ পাক খারাপি থেকে পবিত্র করে দেন। জুমার রাত্রি দিনে যারা দরুদ পড়েছেন তাদের কলবকে আল্লাহ পাক নাপাকি থেকে পবিত্র করে দেন। ওই লিস্টের মধ্যে স্বর্ণের কলম দ্বারা, রূপার কাগজ দ্বারা ফেরেশতারা ওনাদের নামগুলো লিখে দেন। আল্লাহ পাকের দরবারে ওনারা নিয়ে যে পেশ করেন যে আপনার নবীর অমুক উম্মতেরা এই লিস্টের মধ্যে তারা আল্লাহর হাবিবের উপরে দরুদ পড়েছেন। আরেকটা দুরুদের ফাজাইল বলে আমরা শেষ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, একটা কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব, আত-তারগীব ওয়াত তারহিবের দ্বিতীয় খণ্ড তিনশো আঠাশ পৃষ্ঠা, হাদিস নম্বর বাইশ, হাদিস নম্বর বাইশ, আত-তারগীব ওয়াত তারহিব দ্বিতীয় খণ্ড তিনশো আঠাশ পৃষ্ঠা, হাদিস নম্বর বাইশ। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি প্রতিদিন যেই ব্যক্তি প্রতিদিন আমি রসুলের পাকের উপরে এক হাজার বার করে দরুদ পড়বে, যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয়, কিন্তু এটা আল্লাহ রসুলের একটা বর্ণনা যে কোনো উম্মত যদি আমার প্রতিদিন এক হাজার করে যারা আমি নবীর উপরে দরুদ পড়বে, আল্লাহর হাবিব বলেছেন সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল হবে না। যেই উম্মত প্রতিদিন হাজার বার করে দরুদ শরীফ পড়ে সেই উম্মত ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণ পর্যন্ত না জান্নাতের মধ্যে তার জায়গা তাকে দেখিয়ে দেওয়া হবে। জান্নাতের জায়গা তাকে না দেখিয়ে মউত দেওয়া হবে না। আল্লাহ নবী বলেন সে ইন্তেকাল করবে পরে, তার জান্নাতের স্থানটা কোথায় ওইটা আগে তাকে দেখিয়ে দেওয়া হবে। জান্নাতের এই নাজ ও নেয়ামত দেখতে দেখতে দরুদ পড়তে পড়তে কলমা পড়ে তার ইন্তেকাল হয়ে যাবে, সে টেরও পাবে না। তার দম বের হওয়ার আগে জান্নাতের স্থান তাকে দেখিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলেছেন প্রতিদিন যদি হাজার বার করে কোনো উম্মত যদি দরুদ পড়ে, জান্নাতের ঠিকানা আগে তাকে দেখিয়ে তারপরে তার ইন্তেকাল করা হবে।
এই জন্য আমরা যে কোনো মজলিসে বসি না কেন, দেখবেন বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মজলিসগুলো হয়, সারা রাত হোক আর অর্ধরাত্রি হোক আর দশ মিনিটের মাহফিল হোক না কেন, যে কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাহফিল আপনি দশ মিনিটের জন্য মাহফিল হোক আর দশ ঘন্টার জন্য মাহফিল হোক, সেখানে আল্লাহর জিকির এবং রাসূলের দরুদ থাকে। থাকে নাকি? থাকে না? থাকে না? আর কিছু কিছু মজলিস এমনও আছে সারা রাত্রি পার হয়ে গেল, কিসের waz হলো, কি হলো, সারা রাত পার হয়ে গেল, নবীর উপরে একটু দরুদও পড়া হলো না। এই মাহফিল করে আমার কি ফায়দা? যে মাহফিল দশ মিনিটের জন্য হোক আর দশ ঘন্টার জন্য হোক, যে মাহফিল দরুদ থেকে শূন্য, আল্লাহর হাবিব বলেছেন ওই মজলিসটা বরকত থেকে শূন্য। ওই মজলিসের মধ্যে দেখতে বহুত কিছু হবে, বরকত নাজিল হবে না। এই জন্য যখনই আমরা কোনো মজলিস হবে, আপনি ঘরে বসেন, বাসায় বসেন, দোকানে, যেখানে, আরো বর্ণনা রয়েছে, দেখেন সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের মধ্যে, সিয়াসিত্তার কিতাব তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার তিনশো আশি, তিরমিজি শরীফের তিন হাজার তিনশত আশি নম্বর হাদিস, জওয়াহিরুল বিহার চতুর্থ খণ্ড একশত সাতান্ন পৃষ্ঠা, মাওয়াইজে রেজভিয়া ষষ্ঠ খণ্ড চুরাশি পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কোন সম্প্রদায়, কোন ব্যক্তিবর্গ, একটা মজলিসে যেমন আমরা বসেছি, কোন সম্প্রদায় যখন কোন মজলিসে বসে, কোন ব্যক্তিরা, সম্প্রদায়ের লোকেরা যখন কোন মজলিসে বসে আর সেখানে বসে তারা আল্লাহর জিকির এবং তাদের নবীর উপরে কোনো দরুদ পাঠ করে না, এমন কোন মজলিস যে মজলিসের লোকেরা তো বসেছে কিন্তু ওই মজলিসে আল্লাহর জিকিরও নাই, নবীর দরুদও নাই। আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিনে ওই মজলিসটা যে মজলিসে বসলো আল্লাহর জিকির ছাড়া দরুদ ছাড়া যে মজলিস করলো, কিয়ামতের দিনে এই মজলিসটাই তাদের জন্য বিপদের কারণ হবে। এই মজলিসটা তাদের জন্য মুসিবতের কারণ হবে কিয়ামতের দিনে। তার চেয়ে ভালো ছিল যে মজলিসই না করত, তার চেয়ে ভালো ছিল এই মজলিসটাই না করত। আল্লাহ রাসূল বলছেন মজলিস না করলে তো তাকে ধরা হতো না, কিন্তু মজলিস করলো, আল্লাহর জিকির করলো না, নবীর দরুদও পড়লো না, এই মজলিসটাই তার জন্য মুসিবতের কারণ হবে কিয়ামতের দিনে। এরপর আল্লাহ রাসূল বলেন কি, ইল্লা কানা আলাইহিম মিনাল্লাহি তারিতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে এটাই তার বিপদের কারণ হবে। ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। আল্লাহর নবী বলেন ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গফারা লাহুম, এই মজলিসটা তাদের বিপদের কারণ হবে যদি কিয়ামতের দিন ইনশাআ, যদি আল্লাহ পাক চান তার ইচ্ছার উপরে, যদি আল্লাহর দয়া হয়, আল্লাহ যদি চান তাহলে তাদেরকে ক্ষমাও করে দিতে পারেন, আর আল্লাহ যদি চান তাহলে তাদেরকে আযাবও দিতে পারেন। তাদের এটা আর হাতে থাকে না, আল্লাহর সম্পূর্ণ ইচ্ছাধীন। ফাইন শাআ আযাবাহুম, যদি আল্লাহ চান তাহলে তাদেরকে আযাবও দিবেন, ওয়া ইন শাআ গফারা লাহুম, আর যদি আল্লাহর দয়া হয় যে না আমি আযাব দিব না, তাহলে নাও দিতে পারেন, কিন্তু মজলিসটা তার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই আরেক হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ পাকের জিকির এবং নবী পাকের উপর দুরূদ পাঠ করে না এবং মজলিস থেকে উঠে চলে যায়, কিয়ামতের দিনে ওই মজলিসের লোকেরা আফসোস করবে, আফসোস করবে। যদিও আল্লাহ নবী বলেছেন কোনো না কোনো আমল করে যদিও সে জান্নাতে চলে যায়, যদিও সে জান্নাতে চলে যাক, তারপরও ওই মজলিসের জন্য সে আফসোস করবে যে মজলিসে তার দরুদ পড়া হলো না। মওলায়ে কায়নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দরুদের কারামত বলে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রাহাতুল কুলুব বাহাত্তর পৃষ্ঠা, রাহাতুল কুলুবের বাহাত্তর পৃষ্ঠার মধ্যে এবং আল্লামা জামিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে দুরুদের মধ্যে এই হাদিসটা এনেছেন। লিখেছেন যে মক্কার কাফেররা এক জায়গায় বসেছিল খানায় কাবার পাশে, খানায় কাবার পাশে মক্কার কিছু লোকেরা সেখানে বসেছিল, কাফের আবু জেহেলের সাঙ্গপাঙ্গ এরা। আর তাদের অপোজিটে আরেক সাইডে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেখানে বসেছিলেন। একদিকে কাফেররা ছিল, তাদের আরেক পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে বসেছিলেন। এরই মুহূর্তে একজন ভিক্ষুক, যে ভিক্ষা করে, সওয়ালি, একজন হাজতমন্দ, সে ভিক্ষা করে, সে আপনার কাফেররা যেখানে বসেছিল সেখানে সে আসলো। আসার পরে কাফেরদের দিকে হাত বাড়িয়ে বলছে কিছু আমাকে সহযোগিতা করার জন্য। যারা ভিক্ষা করে এরা তো কাফের মুশরিক আর ইয়ে তো বুঝে না, যেখানে প্রয়োজন সে তারা তারা যখন কাফেররা সেখানে দেখছে যে ওই ওই দিকে ওই ধারে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, ওনারা ওরা জানে এই মুহূর্তে ইনস্ট্যান্ট ওনার কাছে তো কিছু মজুদ নাই, একে যদি পাঠিয়ে দিই তো একটা কাফেরদের দৃষ্টিতে একটা তিনি বিপদে, তেনার কাছে কিছুই নাই, এখন কিভাবে তিনি সাহায্য করবে, দেখা যাক কি হয়। কাফেররা ওনাকে ওই যে বসে আছেন ওখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে চলে যাও। কাফেরদের উদ্দেশ্য ছিল কি? মশকরা। কাফেরদের উদ্দেশ্য তামাশা করা, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা হযরত আলী রাদিয়াল্লাহু কাছে চলে গেলেন। যাওয়ার ওই ভিক্ষুক আলী রাদিয়াল্লাহু কাছে যখন হাত পাতলেন, তো ইনি এমন একজন নবীর গোলাম, এমন একজন আহলে বাইতের সদস্য যে জিনাদের দরবার থেকে বান্দা কখনো খালি হাতে আসে নাই।
রাসূলের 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 পাকের নসব, রাসূলের পাকের বংশ, রাসূলের পাকের ঘর এমন একটা জায়গা যেখান থেকে উম্মত কখনো খালি হাতে আসে নাই। আর না কেহনা নেহি আদত রাসূলুল্লাহ কি। সাইয়্যিদানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে হুজুরের কি অনেক অভ্যাসই তো আমরা দেখেছি, দেওয়ার ব্যাপারের অভ্যাসের কিছু কথা বলুন। সাইয়্যিদানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আল্লাহর রাসূলকে চাওয়ার ব্যাপারে কেউ কোনোদিন না শব্দটা শুনে নাই, না শব্দটা শুনে নাই। উদাহরণ দিয়েছেন, মেঘ যেভাবে দৌড়ে, মেঘ দেখেন না, মেঘ যখন আকাশে মেঘ লাগে কত দ্রুত মেঘ আকাশে দৌড়াদৌড়ি করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আসমানে যে মেঘ দৌড়ায় রাসূল পাকের দান করা এর চেয়ে তো আগে চলে যেত। আকাশে যেমন মেঘ দৌড়ায় এর চেয়েও দ্রুত আল্লাহ রাসূল দান করতেন। সাইয়্যিদানা মাওলায়ে কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যে যখন সে হাত পেতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের উপরে কিছু পড়ে, তার হাতের উপরে পড়ে খোলা হাত, শূন্য হাত, ওই ভিখারি শূন্য হাত, তিনি কিছু পড়ে ফু দিয়ে দিলেন, বললেন হাতের তালু বন্ধ করে নাও। যে ফু দেওয়ার সাথে সাথে বললেন মুষ্টি বন্ধ করো, তালুটা বন্ধ করো, আর ওই কাফেরদের সামনে নিয়ে যে হাতটা খুলবা, বাসায় যে খোলার দরকার নাই, এই ফুটা মেরে দিলাম, ওই কাফের যারা পাঠালো তোমাকে, ওই কাফেরদের সামনে যে হাতটা খুলে দিবে, কি দেখা যায়? সাইয়্যিদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়ে ফু দিয়ে দিলেন, হাত মুষ্টি বন্ধ করে নিয়ে ওই ব্যক্তি ভিখারি যখন কাফেরদের সামনে চলে গেল, কাফেরদের সামনে যে যখন হাতটা খুললো, দেখা গেল ওই হাতের মধ্যে স্বর্ণের দিনার দ্বারা পূর্ণ ছিল। স্বর্ণের দিনার দ্বারা, স্বর্ণের স্বর্ণের দিনারে হাত পূর্ণ, স্বর্ণের দিনার দ্বারা হাত পূর্ণ। এই কারামত দেখে কয়েকজন কাফের ওই জায়গায় কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। শূন্য হাত পাঠিয়ে শূন্য থেকে ফু মেরে তালু বন্ধ করে কাফের সামনে খুলে স্বর্ণের দিনার হাতে পাওয়া, কাফেররা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলো, আমাদেরকেও এই আমলের শিক্ষা দিন যে কোন আমল করে ফু মারলেন শূন্য হাতে স্বর্ণ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু বললেন, অন্য কোনো আমল ছিল না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ পড়ে ফু মেরে দিয়েছি। রাসূলের পাকের উপরে দশ বার দরুদ পড়ে আমি ফু দিয়ে দিয়েছি, আল্লাহ পাক ওটাকে স্বর্ণ বানাই দিয়েছেন। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বেশি বেশি করে দরুদ শরীফ পড়া তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।